আসসালামু আলাইকুম। দেখেন মেধাবীরা কিভাবে চাকরি পাবে। কালকে গণভবনে গিয়ে আমি যেসব জিনিস ওইখানে আপনার ওদের লাইব্রেরিতে, মানে আপনার ওই গণভবনের ভিতরে লাইব্রেরিতে যেসব কাগজপত্র আমি যেগুলো পাইলাম, সব হচ্ছে বিকৃত ইতিহাস বই। শুধু আর বাপের বাপের নিয়ে ইতিহাস বই, বইগুলো কই, ওই বইটা দাও তো, সব হচ্ছে বিকৃত বই। এই যে ওর বাপের ইতিহাস, শুধু ওর বাপে, মানে এই দেশে যা করছে সব ওর বাপে। এটা পড়ে শোনাইতে গেলে অনেক সময় লাগবে, ঠিক আছে? এখানে পড়ে শোনাইতে গেলে অনেক সময় লাগবে। এদের শুধু এইসব ইতিহাস ওইখানে পড়তে হবে, চর্চা করতে হবে। তারপর হচ্ছে এখানে কিছু মানুষের ইতিহাস আছে, তার থেকে বেশি হচ্ছে ওর বাপের ইতিহাসটাই বেশি। এখানে মৌলানা ভাসানী সাহেব আছে, আরও এ কে ফজলুল হক, তারপরে আপনার হচ্ছে আরও অনেকের ই আছে। তো এ সব হচ্ছে আর বাপের ইতিহাস। তারপরে যে এইখানে সব হচ্ছে আর বাপের ইতিহাস, ঠিক আছে? সব বাংলাদেশের যত কিছু সবার বাপেই করছে। তারপরে এইখানে দেখেন, ওইখানে আপনি মেধাবী ছাত্ররা কিভাবে চাকরি পাবে। এখানে হচ্ছে দেখেন পলিটিক্যাল কেরিয়ার যেটা, ওইখানে ম্যাক্সিমাম পোলাপানেরই চাকরির যে বায়োডাটাগুলো দেখলাম, আর হচ্ছে জীবন বৃত্তার মধ্যে ম্যাক্সিমাম লেখা হচ্ছে পলিটিক্যাল কেরিয়ার কি। এখন দেখেন এই যে একজন রাজশাহীর একজন আপনার ওইখানকার ছাত্রলীগের একজন লোক, আপনার রাজশাহী কলেজের ছাত্র, তো ওর পলিটিক্যাল ক্যারিয়ার দেখেন। এখানে যদি বলি যে আপনার রাজনৈতিক জীবন হিসাবে এখানে ও আছে সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক রাজশাহী জেলা ছাত্রলীগ, ঠিক আছে? 2010 থেকে 14 সাল পর্যন্ত সে এই ইসে ছিল। বর্তমান সভাপতি রাজশাহী জেলা ছাত্রলীগ, ঠিক আছে? তারপর আছে পরিবারের সদস্যদের রাজনৈতিক কেরিয়ার। এখানে আমার বাবা বড় ভাই, আমার আপন বড় ভাই মোহাম্মদ আব্দুল জলিল বর্তমান পটিয়া পৌর আওয়ামী লীগের নেতা। তারপর আমার আপন মেজো ভাই মোহাম্মদ খলিলুর রহমান সাবেক রাজশাহী জেলা ছাত্রলীগের ক্রীড়া বিষয়ক সম্পাদক। তারপর আমার সেজো ভাই হাফেজ জাহিদুল ইসলাম বর্তমানে পটিয়া উপজেলা উলামা লীগের সভাপতি। দেখেন ওর ভাই একটা হাফেজ, তারপরে উলামের লীগও বানায় লাইছে, মানে আলেমদের ভিতরেও লীগ বানায় লাইছে। জালেম, জালেম, এগুলো হচ্ছে জালেম, ঠিক আছে? তো উলামা লীগের সভাপতি। তারপরে আমার চাচাতো বড় ভাই SM Sharif Khan Shahjahan Patiya পৌর ছাত্রলীগের সাবেক সমন্বয়ক। তারপরে হচ্ছে আমার চাচাতো বড় ভাই মোহাম্মদ শাহজালাল খান, বর্তমান 3 নং ওয়ার্ডের কাউন্সিলর, পটিয়া পৌরসভা। তে এইখানে যদি মনে করেন যে এরকম বহুত, আমি এগুলো নিয়ে আসতে পারি নাই, আনি নাই, কারণ আমি কিছু বিকৃত বই নিয়ে আসছি, এগুলো আমি পড়ে পড়ে দেখবো যারা কোথায় কোথায় বিকৃত কিছু লেখছে, ঠিক আছে। কিন্তু এখানে পলিটিক্যাল অনেক বায়োডাটা আছে, হাজার হাজার বায়োডাটা। আমি চাইলে 20-25টা আনতে পারতাম, কিন্তু জাস্ট একটা বায়োডাটা নিয়ে আসছি। তাহলে এই যে কোটা কোটা, শেখ হাসিনা যে কোটা কোটা করছে, তাহলে কোটাটা কেন এত পার্সেন্ট রাখছিল? যার কারণে এখানে হচ্ছে শুধু কোটার বাহাদুরিতে চলবে, যারা রাজনৈতিক পলিটিক্যাল আছে, পলিটিক্যাল ক্যারিয়ার আছে, ঠিক আছে, তারাই শুধু থাকবে। এখন এই যে কোটা সংশোধন যে করছে, কোটা সংশোধন করার পর ওরে পতন করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, ইনশাল্লাহ সেটা সফল হয়েছে। এটা যদি আপনারা না করতেন, ওরে পদত্যাগ, ওরে দেশ থেকে বিতাড়িত যদি না করা যেত বা না হইতো, তাহলে দেখতেন কোটা সংশোধন হওয়ার পরেও পলিটিক্যাল ক্যারিয়ার না থাকলে আপনি কখনো মেধার জন্য আপনি চাকরি পাইতেন না, সরকারি কোনো দপ্তরে আপনি চাকরি পাইতেন না। ম্যাক্সিমাম সরকারি চাকরিটা এই আওয়ামী লীগের পলিটিক্যাল ক্যারিয়ার প্রয়োজন ছিল বা তারা ওই যে, এই যে ছাত্রলীগ যে কুত্তার মতো ঘেউ ঘেউ করছে, ওরা যে নির্বিচারে গুলি করে করে সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষদেরকে, আমাদের গায়ে টিয়ার সেল মারছে, ঠিক আছে। তে এই যে এই কুত্তা লীগেরও পলিটিক্যাল ক্যারিয়ার আছে বিধায় ওরা জানে যে ছাত্রলীগের পলিটিক্যাল ক্যারিয়ার থাকলে আমরা সরকারি চাকরি পাবো, যার কারণেই ওরা মুক্তিযোদ্ধার সন্তান না হয়েও ছাত্রলীগের ট্যাগ লাগায় এই যে সাধারণ মানুষদেরকে হত্যা করছে। এখন সবচেয়ে উচিত হবে দেশের জানমাল খরচ, ক্ষয়ক্ষতি না করে, দেশের সম্পদ ক্ষয়ক্ষতি না করে এগুলারে খুঁজে খুঁজে বের করবেন। দেখেন, এইখানে আমি নাম্বারটা আপনাকে দেখাইতেছি, ওর নাম্বার এখনও সচল। আমি কয়েকবার ফোন দিছি, ফোনটা ধরে না। এখানে যে নাম্বারটা আছে, ওর নাম্বার এখনও সচল, ঠিক আছে, অচল না, সচল, এখনও তার নাম্বার সচল। আমি কয়েকবার ফোন দিছি, ধরে না। ও যদি ধরতো, ওরে যে আমি কিভাবে ঝাড়তাম, একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। তো যাই হোক, সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে শেখ হাসিনা পদত্যাগ করছে সেটার পক্ষে আমি, কিন্তু বেচারা যে দেশ ছেড়ে ভাইগা গেছে এটার পক্ষে আমি না।